তালা ভেঙে ঘরে ঢুকেই চোখে পড়ে বিছানায় পড়ে আছে স্ত্রী ও দুই সন্তানের মরদেহ।
মা ও দুটি নিষ্পাপ মুখ ঘুমিয়ে ছিল। গভীর রাতে গলা কেটে নিভিয়ে দিল জীবন। পলাতক রইল দেবর নজরুল। নেত্রকোনায় জেলের ঘাটে ঘটে গেল এক শীতল শ্বাসরুদ্ধকর এক মুহূর্ত নৃশংস ঘটনা। একজন মা ময়না আক্তার, যিনি দিনরাত কঠিন পরিশ্রম করে আগলে রাখতেন তার ছোট দুটি সন্তান রাইসা আক্তার ও নীরব মিয়াকে। রাত যখন গভীর, যখন ঘুমিয়েছিল গোটা পৃথিবী, তখনই একজন নিঃশব্দে ছায়ার মতো ঢুকে গলা কেটে নিভিয়ে দেয় তিনটি প্রাণ। এই যেন এক দুঃস্বপ্ন। যে ঘরটিতে প্রতিদিন হাসি মুখে শব্দ মাখা ছিল, সেই হয়তোবা এই ঘরটির মধ্যে এখন কান্নায় ভরপুর। স্থানীয়রা জানান, নিহত স্বামী রফিকুল ইসলাম ঢাকায় গার্মেন্টসে কর্মরত ছিল। ঘটনার সময় তিনি বাড়িতে ছিল না। আর যিনি ছিলেন সেই নজরুল ইসলাম, রফিকুল ইসলামের আপন ছোট ভাই। ঘটনার পর থেকে তিনি পলাতক। প্রতিবেশীদের মতে নজরুল ইসলাম গতিবিধি তেমন সন্দেহজনক ছিল। পারিবারিক কলহের জের, জমি নিয়ে সংক্রান্ত বিরোধ জোরে আচরণের কারণে ছিল এই বিদ্বেষের ছায়া। একজন বৃদ্ধ প্রতিবেশী চোখ মুছতে মুছতে বলেন, ওদের শেষ চিৎকারটা কিন্তু কেউ শুনতে পায়নি। কতটা নীরবে এতটা বর্বর হলে এমনটা করা যায়। নেত্রকোনার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। তিনটা নিরপরাধ প্রাণ ঝরে গেল, আর সেই অমানুষটা এখনও নিখোঁজ।